ট্যাংরার পর বীরভূম, ঘরের ভেতর থেকে উদ্ধার রক্তাক্ত অবস্থায় আদিবাসী পরিবারের তিনজনের দেহ, রয়েছে একজন শিশুও। ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ইতিমধ্যেই। সাত সকালে ঘরের ভেতর থেকে উদ্ধার আদিবাসী পরিবারের তিনজনের রক্তাক্ত দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছেছে মোহাম্মদ বাজার থানার পুলিশ। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয় মোহাম্মদ বাজারে। জানা গেছে, বীরভূমের মোহাম্মদ বাজার ও মল্লারপুর থানার সীমানায় রয়েছে ম্যানেজার পাড়া। সেখানেই থাকতেন লক্ষ্মী মার্ডি, আনুমানিক পঁচিশ বছর বয়সের মহিলা। তার দুই সন্তান রূপালী এবং অভিজিৎকে নিয়ে থাকতেন। তার স্বামী লালটু কর্মসূত্রে দুর্গাপুরে থাকেন। শুক্রবার সকালে দেখা যায় ঘরে খাটিয়ার উপর পড়ে রয়েছে লক্ষ্মী ও রূপালীর কম্বল জড়ানো দেহ। খাটিয়ার নিচে একপাশে মাটিতে পড়ে রয়েছে ছোট ছেলে অভিজিতের দেহ। খাটিয়ার নিচে এবং অভিজিতের পাশে দেখা যায় রক্তের দাগ। তিনজনের মাথাতেই আঘাতের চিহ্ন রয়েছে। সাত সকালে এই বীভৎস শিউরে ওঠা ছবি দেখে এলাকাবাসীরা সঙ্গে সঙ্গে খবর দেয় মোহাম্মদ বাজার থানায়। খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পৌঁছানো মাত্রই পুলিশকে ঘিরে ধরে স্থানীয়রা বিক্ষোভ দেখাতে থাকে। পুলিশের কাছে স্থানীয় মানুষজন দাবি করেন তিনজনকে খুনই করা হয়েছে। ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের গ্রেফতার করতে হবে, না হলে দেহ উদ্ধার করতে দেয়া হবে না। রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। পুলিশের তরফ থেকে এলাকাবাসীকে বলা হয় আগে দেহ উদ্ধার হোক, তারপরেই তদন্ত শুরু হবে। অভিযুক্তদের শীঘ্রই ধরা হবে, কিন্তু তা মানতে নারাজ স্থানীয়রা। অনেক বাকবিতণ্ডার পর অবশেষে দেহ উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। ময়না তদন্ত হওয়ার পরই জানা যাবে খুনের আসল কারণ।
একটা না দুটো লোক এটা? এইখানে দুটো আছে?
বাচ্চা আছে।
আচ্ছা।
কি দেখলেন ভেতরে?
দেখুন, আমি কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, এখানে ক্রস করছিলাম, এরকম সময় আমাকে আমাদের পার্টির অন্যতম কার্যকর্তা শুভ্রাংশু চৌধুরী ফোন করলেন। আমি এসে হতবাক দেখে যে এখানে রাম মোহাম্মদ বাজারের আইসি সাহেব উপস্থিত আছেন। একটা মহিলা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, সেই খাটের নিচে তার বাচ্চা শিশু, খুব জোর যদি হয় দুই থেকে আড়াই বছর বয়স, আরও একটা বাচ্চা আছে মনে হচ্ছে কম্বলের মধ্যে ঢাকা। তো এই সবগুলো রক্তাক্ত অবস্থায় দেহ পড়ে আছে। আমরা এতদিন পর্যন্ত জানতাম যে পশ্চিমবাংলায় মা বোনেরা সুরক্ষিত নয়, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমি হতচকিত অবাক আমি যে এখানে একটা শিশুও নিরাপত্তা নাই। পশ্চিমবাংলা আর এই বীরভূম জেলা আজকে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়েছে। এরা শিশুদেরকেও মারতে পর্যন্ত এদের বুক কাঁপে না, হৃদয় কাঁপে না। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, যতক্ষণ পর্যন্ত পুলিশ কুকুর না আসবে, যতক্ষণ পর্যন্ত আসামিকে অ্যারেস্ট করা না হবে, আমরা এখানে থাকব। স্বাভাবিকভাবেই আমরা আমাদেরকে আন্দোলন করব এবং সংগঠিত করব মানুষকে, যে এইভাবে বাংলার মানুষ আজকে এই বাচ্চাটা হয়েছে, আগামীকালকে আমার বাড়ির বাচ্চাও কিন্তু নিরাপদ থাকবে না। সেই জন্য এই ঘটনার পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত চাই, এই ঘটনার সিবিআই তদন্ত চাই। নৃশংসভাবে অকল্পনীয়, অবর্ণনীয়, এ বর্ণনার কোনো ভাষা নাই। এরা অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক ঘটনা, লজ্জাজনক ঘটনা। এ মধ্যযুগীয় বর্বরতাকে হরণ করবে। মধ্যযুগে এই ধরনের ঘটনা হয়নি, এত নির মানে দুগ্ধ শিশুকে রক্তাক্ত অবস্থায় মারা, এ কোন রাজ্যে আমরা বাস করছি?
কজনকে মারা হয়েছে এখানে?
বডি দুজনের দেখা যাচ্ছে, অনুমান করা হচ্ছে ভিতরে কম্বলের ভিতরে আরো একজন কেউ আছে।
টোটাল তিনজন।
এখন পুলিশ প্রোটেকশনের মধ্যে বডি আছে, সেই কারণে বাকিটা তো বলা সম্ভব নয়, না দেখলে। তবে মনে হচ্ছে যে আর একজন ভিতরে আছে শিশু।